প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি রহিস ভাইয়ের কাছে আসছি, ওনাদের দেশে ভাই এটা হইছে কালিগঙ্গা নদী। ভাই, এই নদীটা সম্বন্ধে একটু বলেন, আপনার সম্বন্ধে একটু বলেন।
এই নদীটা, আসসালামু আলাইকুম, এই নদীটা হচ্ছে কালিগঙ্গা নদী। তো এই নদীটা এক সময় এখান থেকে অনেক দূরে ছিল। এখান থেকে প্রায়, আমার চোখে দেখা যেটা, এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে, আমার চোখে যেটা দেখা, প্রায় 2 কিলোমিটার দূরে ছিল নদীটা। তো নদীটা ভাঙতে ভাঙতে এমন এদিকে চলে এসেছে যে ওইদিকে যে একটা কিছু পিলার দেখা যাচ্ছে ওই দিকটায়, তো এই এদিকটা আগে ছিল রাস্তা, এদিকে ছিল চলাচলের রাস্তা, আর সেই রাস্তা ভেঙে এখন চলে আসছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এদিকটা তো নাই, এখান থেকে আরও অনেক পূর্ব দিকে, আর এদিক হয়ে গেছে নদী।
তো এই নদীটার নাম কি?
এই নদীর নাম হচ্ছে কালিগঙ্গা। এটা হচ্ছে কালিগঙ্গা নদী।
কালিগঙ্গা নদী। তো এই নদীটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখায়। ওনার জন্মস্থান এই জায়গায়, এটা কেরানীগঞ্জ কোন জায়গায় পড়ছে ভাই?
এটা হযরতপুর ইউনিয়ন। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে ঢালিকান্দি গ্রাম। ঢালিকান্দি গ্রামের তিন নদীর মোহনা যেটা বলে, সেখানে আছি এই মুহূর্তে আমরা।
তো আপনাদের একটু দেখাই যে এই এলাকাটা এত সুন্দর, আমার খুবই ভালো লাগতেছে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, তো উপর সাইডটাও আপনাদের দেখাবো। এনে অনেকগুলো গাছ আছে, দেখছেন, অনেক সুন্দর জায়গা, দেখছেন। আর এই যে দেখেন গাছ, আর এই যে নিচে যে বর্ষা মাসে যখন ভেঙে না যায়, এই নিচ দিয়ে দেখেন অনেক বস্তা ভর্তি বালু এখানে দেওয়া হয়েছে যাতে না ভাঙে। আর এই জায়গাটা হচ্ছে তিন নদীর মোহনা। এই মোহনাটার নাম কি কয় এটা?
ঢালিকান্দি তিন নদীর মোহনা বলে চলে,
ওইটা ঢালিকান্দি তিন নদীর মোহনা।
এটা বলে সবাই চেনে।
তো জায়গাটা আমার খুব ভালো লাগলো। আর ভাইয়া আমার এই জায়গাটা দেখানোর জন্য অনেক দূর থেকে আসছে। দূর থেকে কি, তার একটা মোটরসাইকেল ছিল, সেটাই নিয়ে আসছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ভাই, তা এই বিদায় নেই।
স্বপন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটু আগে আরেকটা ভিডিও করা আছে, সেখানে বলেছি, তারপর আবার নতুন করে বলি, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, অর্থাৎ ইউটিউব নিয়ে কাজ করছি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভোরের বিহঙ্গ। তো সেই চ্যানেলের জরুরি কিছু কাজের জন্য স্বপন ভাইকে স্মরণ করা। আর স্বপন ভাই হচ্ছে, ওনাকে অনেকে বলে ফেসবুকের গুরু, কেউ বলে গ্যাং। ফেসবুক এবং ইউটিউব নিয়ে এই ভাইয়ে কাজ করে। কাজ করে বলতে উনি হচ্ছে ফেসবুক এবং ইউটিউবের ডাক্তার। আমরা যদি শর্টকাট বলি ডাক্তার, অর্থাৎ কারো কোনো ফেসবুক ইউটিউবে যদি কারো কোনো সমস্যা হয় তার সমাধান উনি করে থাকেন। মাশাআল্লাহ, উনি যথেষ্ট ভালো সমাধান করে থাকেন। আমি যতটুকু জানি, শুনেছি, আমি নিজে ভাইয়ের কাছে গিয়েছি। ভাইয়ের অফিস হচ্ছে সাভার বাস স্ট্যান্ডের অন্ধ মার্কেটের দোতলায়।
অন্ধ মার্কেট,
আর মার্কেটে উঠলে দোতলার সিঁড়িতে উঠলে সিঁড়ির একদম লাস্ট প্রান্তে পূর্ব দিকে বাঁধন মিডিয়া সেন্টার, এই ভাইয়ের অফিসের নাম।
বাদল
তো ভাই আজকে আমার বাসায় এসেছিলেন, তো ভাই বললো যে একটু কোথাও একটু ঘুরে দেখালে ভালো লাগতো। আমি এই জন্য এখানে নিয়ে এসেছি। এটি হচ্ছে ঢালিকান্দি তিন নদীর মোহনা, হযরতপুর ইউনিয়ন, কেরানীগঞ্জ মডেল, ঢাকা।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভোরের বিহঙ্গ চ্যানেল নিয়ে আমরা যাতে এগিয়ে যেতে পারি। আর বসের জন্য দোয়া করবেন, বস যেন আগামীতে আমাদেরকে আরও ভালো সলিউশন দিতে পারে ফেসবুক এবং ইউটিউবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Bye bye.